আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, মৃত্যুর পর রুহ ও আত্মা কোথায় যায় আজকে আমরা জানব। মানুষের মাউতের আগে যখন মালাকুল মাউত রুহ কবজ করেন তখনও মৃত ব্যক্তি বুঝতে পায়। মৃত ব্যক্তির লাশ কবরে দাফনের পর তোমার রবকে, তোমার ধর্ম বা দিন কি, তোমার নবী বা রসুলকে, এই তিনটি প্রশ্ন এবং উত্তরের জন্য কবরের মৃত ব্যক্তিকে তাৎক্ষণিকভাবে প্রাণ ফিরিয়ে দেওয়া হয়। ওই সময় শুধু নাভি পর্যন্ত জ্ঞান বা চেতনাশক্তি থাকবে। নাভির নিচ থেকে বাকি অংশ প্যারালাইজডের মতো চেতনাহীন থাকবে। নাকির এবং মুনকির ফেরেশতাদ্বয় মৃত ব্যক্তির সওয়াল এবং জবাব শেষে পুনরায় রুহ কবজ করা হবে। অতঃপর পুনরায় মৃত্যু হবে। সূরায়ে আবাসাতে মহান রাব্বুল আলামিন ঘোষণা করেন যে সুম্মা আমাতাহুফা আকববারাহু, অতঃপর মৃত্যু দেন এবং তাকে কবরস্থ করেন। সুম্মা ইজা শাহ আনসারাহু, অর্থাৎ অতঃপর যখন তিনি ইচ্ছা করবেন আবার পুনরুজ্জীবিত করবেন। সূরায়ে আবাসা। মানুষের জীবিত আত্মা রুহ এবং দেহ মিলেই মানুষের জীবন। আর রুহ যদি আলমে আরওয়াহের জগতে চলে যায় তাহলে এই দেহটা নিষ্প্রাণ, অর্থাৎ মৃত্যু। শরীরের যে কোনো একটা অংশে আঘাত পেলে মানুষ কষ্ট পায়, যন্ত্রণা ভোগ করতে হয়। মানুষের শরীরের আসল অংশ হল রুহ। সেই রুহ বের হয়ে আলমে আরওয়াহ অর্থাৎ রুহের জগতে গিয়ে যদি সিজ্জিনের আজাবে পতিত হয় তাহলে সেই দেহ তথা জিসিমের উপর সেই আজাবটা বর্তায়। কেননা কিয়ামতের দিবসে কবরের সেই মহান রাব্বুল আলামিন সুরায়ে মুতাফফিফিনের 18 এবং 19 আয়াতে ইরশাদ করেন যে কখনো নয়, নিশ্চয়ই নেককার মুমিনের আমাল নামাসমূহ থাকবে ইল্লিনে। আপনি কি জানেন ইল্লিন কি? সূরায়ে মুতাফফিফিন হজরত আবদুল্লাহ ইবনে আব্বাসরা বলেন যে ইল্লিন এর অর্থ হল জান্নাত, অর্থাৎ সপ্তম আসমানের নিচে আরশের নিচে অবস্থিত স্থানকে বলা হয় ইল্লিন। নেককার মুমিনের রুহটা মৃত্যুর সঙ্গে সঙ্গে এই ইল্লিনে চলে যায়। তাফসিরে ইবনে কাসির, তাফসিরে বিজাবি। আল্লামা ইবনে কাসির রহ আরও বলেন যে ইল্লিন শব্দটি উলুন ধাতু থেকে নির্গত, অর্থাৎ উঁচু স্থান। যখন কোনো জিনিস ওপরের দিকে উঠে তখন সেটা সম্মানিত হয়ে যায়, কিমতওয়ালা হয়ে যায়। কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিন ওয়ামা আদরাকা মা ইল্লিউন কিতাবুম মারকবুম, অর্থাৎ কখনো না, নিশ্চয়ই সেলাকদের আমল নামাসমূহ আছে ইল্লিনে। আপনি কি জানেন ইল্লিন কি? এটা লিপিবদ্ধ ডায়েরিভুক্ত খাতা। হজরত বারা ইবনে আজিবরা থেকে বর্ণিত যে ইল্লিনে মুমিন বান্দাদের রুহ বা আত্মা এবং আমলনামাসমূহ রাখা হয়। আল্লাহ পাক সুরায়ে আত-তাতফিফের ৮, ৯ এবং ১০ নম্বর আয়াতে ঘোষণা করেন যে কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন ওয়ামা আদরাকামা সিজ্জিন কিতাবুম মারকবুম ওয়াইলুই ইয়াউমাইজিল লিল মুকাজ্জিবিন। কখনো না, নিশ্চয়ই পাপাচারীদের আমল নামাসমূহ সিজ্জিনে আছে। আপনি জানেন সিজ্জিন কি? এটা লিপিবদ্ধ ডায়েরি খাতা। সে দুর্ভোগ মিথ্যারোপকারীদের। সিজ্জিন শব্দের অর্থ কারাগার বা বন্দিদশা। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে সিজ্জিনে জাহান্নামী পাপাচারীদের রুহ এবং আমল নামাসমূহ রাখা হয়।
হজরত ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি, হজরত ইবনে রজব রাহমাতুল্লাহি আলাইহি এর অধিক সংখ্যক হাদিসে বর্ণিত করেন যে জাহান্নামীদের জন্য সিজ্জিন বা শাস্তিখানা, বন্দিখানা হল ৭ নম্বর জমিনের নিচের স্থান। যেমন ৭ আসমান এবং ৭ জমিন। ৭ নম্বর আসমানের উপরের উঁচু সম্মানিত স্থান, মর্যাদাওয়ালা জায়গা হল নেককার মুমিনের জন্য। আর জমিনের ৭ নম্বর নিচের স্থান হল বদকার, পাপাচারী, জাহান্নামীদের স্থান, আর সেই জায়গাকেই বলা হয় সিজ্জিন। সুতরাং মৃত্যুর পরপরই আলমে আরওয়াহ অর্থাৎ রুহের জগৎ এবং আলমে বারজাক অর্থাৎ কবরের জগৎ একত্রিত হয়ে মহান আল্লাহর নির্দেশক্রমে রুহের উপর বিচার কার্যক্রম শুরু হয়ে যায়। আর রুহটা হল মানুষের দেহের মূল চালিকাশক্তি। রুহ থাকলে মানুষ বেঁচে থাকে, আর রুহ না থাকলে মানুষ মারা যায়। রুহ যদি ইল্লিনে অবস্থান করে, তাহলে সেই ব্যক্তি কবরের জিন্দেগিতে আরাম তথা সুখ শান্তিতে কুশাদাহপূর্ণ অবস্থায় থাকবে। আর রুহ যদি সিজ্জিনে চলে যায়, তাহলে সে ব্যক্তির কবরের জিন্দেগি আজাবদায়ক হয়ে উঠবে। কবরের সঙ্গে মৃত ব্যক্তির রুহ খুবই অঙ্গাঙ্গিভাবে সম্পৃক্ত। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় একটা কবরে আজাব হচ্ছে বুঝতে পেরে তিনি ওই কবরে মৃত ব্যক্তির কবরের বুক বরাবর একটা তাজা কুলগাছের ডাল ভেঙে ওই আজাবকৃত কবরের উপরের ওই কুলগাছের ডালটি পুঁতে দিলেন। অতঃপর দোয়া পাঠ করলেন, আল্লাহুম্মা শাকাল্লাহু সারাহু ওয়া জায়ালালাল জান্নাতা মাসওয়াহু। সাহাবায়ে কেরামগণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, কবরের উপর কুলবৃক্ষের ডাল ভেঙে পুঁতে দিলেন, এর কারণ কি? তদুত্তরে আল্লাহর রসুল শাহ বললেন যে ওই কবরে মৃত ব্যক্তির উপর আজাব হচ্ছে, আর তাজা বৃক্ষের ডালটা ওই কারণে পুঁতে দিলাম যাতে বৃক্ষরাজি, লতাপাতা ও মহান আল্লাহর জিকিরে লিপ্ত থাকে। ওই গাছের ডাল এবং পাতাসমূহ মহান আল্লাহর জিকির করার কারণে ওই মৃত ব্যক্তির কবর আজাব লাঘব হবে। মুতাওয়াতির হাদিস অথবা দুর্বল হাদিস হলেও আজাবুল কাবরি হাক্কুন, অর্থাৎ কবরের আজাব সত্য, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ গো আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন।